সাহেব হুজুর চরমোনাই হাফিজাহুল্লাহ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন ওলামায়ে কেরাম, জেলার নেতৃবৃন্দ, আপামর তাওহীদি জনতা। বক্তাগণ গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমিরুল মুজাহিদিন গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বিশেষ করে 17টি বছর দেখেছি ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশের আমাদের ভাতের অধিকার, ভোটের অধিকার, শিক্ষা, সংস্কৃতি, এক কথায় এই বাংলাদেশকে ভারতীয় কর্দরাজ্যে পরিণত করেছে। কিন্তু সর্বশেষ সে ভারতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। আজকে আমরা আবারও দেখতে পেলাম এক শ্রেণীর মানুষ বাংলাদেশের চেতনার নামে আবার বিভিন্ন আমাদেরকে মৌলবাদী, রাজাকার, আলবদর ট্যাগ লাগিয়ে তারাও বাংলাদেশে রাজনীতি করতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদের বুদ্ধি জেনে গেছে, বাংলাদেশের ভিতরে আর কোনো চেতনা বিক্রি করে আর কোনো ট্যাগ লাগিয়ে কোনো দল ক্ষমতা যেতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যারা 17 বছর আমাদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, ভাতের অধিকার, ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল, তারা যেরকম ভাত খেয়েও বাংলাদেশ থেকে পালাতে পারে নাই, তাদের নাম বাংলাদেশের সোনার ছেলেরা পাড়ায় পাড়ায় দেয়ালে দেয়ালে খোদাই করে রেখেছে। আপনারা যদি প্রতিষ্ঠার ভূমিকা অবতীর্ণ হন, আপনারা যদি ভোট ডাকাতি চিন্তা ভাবনা করেন, আপনারা যদি ওলামায়ে কেরামকে মাইনাস করার চিন্তা ভাবনা করেন, আপনাদেরকেও বাংলার জামাল ছেলেরা দেয়ালে দেয়ালে আপনাদের নাম খোদাই করা লাগবে। আপনাদেরকেও বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করবে। হয়তো তারা ভাত খেয়ে পালাতে পারে নাই, আপনারা লুঙ্গি নিয়েও পালাতে পারবেন না, লুঙ্গি পরে পালাতে পারবেন না। আজকে আমরা দেখতে পেলাম এদেশের হাট ঘাট বাজার।